Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা সাবজেক্ট থেকে নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল এবং তার বিষয়বস্তু সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি বেশি কথা না বলে আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল এবং তার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। আজ আলোচনাটি শুরু করার আগে প্রথমে বলি যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি যে আছে এটা নিয়ে বিভিন্ন যে কবিরা আছে তারা বিভিন্ন অভিমত প্রকাশ করেছে। তার কারণ এই কাব্যটি যে খুঁজে পাওয়া গিয়েছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, সে কাব্যটি পূর্ণ আকারে পাওয়া যায়নি। মানে এর আগের দিন আমি আলোচনা করেছিলাম এটা নিয়ে যে প্রথমে দুটো পাতা লুপ্ত ছিল, মাঝখানে দুটো পাতা খুঁজে পাওয়া যায়নি এবং পরে শেষের দু তিনটে পাতা ঠিক করে খুঁজে পাওয়া যায়নি, মানে পূর্ণ পূর্ণভাবে বইটি কাব্যটি খুঁজে পাওয়া যায়নি। তো সেই কারণে বিভিন্ন ধরনের আর কি অভিমত উঠে আসছে। তো তাই যদি বলি তাহলে রচনাকালে দুটা পার্ট পড়ছে, মানে বিভিন্ন বিজ্ঞ যারা কবিরা ছিল ওরা বলেছে যে এটা হচ্ছে চৈতন্য জীবনের আগে, বলতে তার পূর্ববর্তী সময়। আবার কিছু কিছু যারা কবি ছিল তারা আবার বলেছে যে এটা চৈতন্য জীবনের পরবর্তী সময় এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচনা করেছিলেন চণ্ডীদাস। দেখো আমি এখানে লিখে দিয়েছি যে রচনাকাল প্রথমত যেটা আছে সেটা হচ্ছে চৈতন্য পরবর্তী যুগ, মানে চৈতন্য জন্মের পরে। আর তারপরে দ্বিতীয়তে আছে চৈতন্য পূর্ববর্তী যুগ, বলতে চৈতন্য জন্মের আগে। দেখো এর যদি আমি দুটো মত তোমাদের সঙ্গে একেবারে আহ বিশ্লেষণ করি, বিষয়বস্তু নিয়ে যদি আলোচনা করি, দেখো প্রথম মতে যে বলেছে যে অনেকেই চণ্ডীদাসের কৃষ্ণ নামাঙ্কিত পদসমূহ আরোহণ করে পরম আনন্দ পেতেন, কিন্তু সেই চণ্ডীদাস কি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা? তাহলে তিনি চৈতন্য পরবর্তী যুগের চৈতন্য পরবর্তী যুগের কবি। তবে সমালোচকরা বলেন যে চৈতন্যদেব মানবরূপী ঈশ্বর, মানে কি বলছে, তিনি তো মানবরূপী ঈশ্বর। তো আবার চণ্ডীদাস যে লিখেছেন এই গ্রন্থগুলো, সেখানে দেখবো আমরা বিভিন্ন ধরনের শব্দ, বিভিন্ন ধরনের অশ্লীল ভাষা আর কি, মানে ঠিক শুদ্ধ না, সেগুলা লেখা হয়েছে। তো এমনি কবিরা যেরকম আস্বাদন করেছে, তিনি তো ভগবান, তিনি কি সেই অশ্লীল ভাষাগুলো, অসঠিক ভাষাগুলো তিনি কি গ্রহণ করবেন, সেটার রস আস্বাদন করবেন তিনি? এটা নিয়ে তাই বলেছে না, এটা চৈতন্য জন্মের পূর্ববর্তী, বলতে চৈতন্য জন্মের আগেই লেখা হয়েছে, তার জন্মের পরে এটা লেখা হয়নি।
তারপরে যদি আমরা আরেকটা অভিমতে চলে যাই, দেখো সেই অভিমতে বলেছে যে কৃষ্ণের ভাগীরথী কূলে অনুসন্ধানে অনুষঙ্গ অনেকটা শ্রী চৈতন্যের ভাগীরথী তীরে ভ্রমণকে নকল করে আহ দেখানো, তাই এই কাব্য হচ্ছে চৈতন্যর পরবর্তী যুগের। মানে কি বলছে, চৈতন্যের পরবর্তী যুগের, মানে একটা আছে যে চৈতন্যদেব যখন সেই ভাগীরথী নদীর উপকূল দিয়ে যাচ্ছিলেন, সেখানকার তার যে দৃশ্য, সেখানকার দৃশ্যটা এই চণ্ডীদাস ফুটে তুলেছেন একদম হুবাহু অবিকল। তো যদি তিনি না দেখেন বা তার জন্ম যদি নাই হয়ে থাকে, তাহলে সেই জিনিসটা অবিকল তিনি কি করে লিখবেন? সেই কারণে বলেছে যে চণ্ডীদাস হচ্ছে এই চৈতন্য যে আমাদের মহাপ্রভু চৈতন্য জন্মের পরে এই কাব্যটি লিখেছিলেন। তো আমি যদি এবার দ্বিতীয় মতে যদি চলে যাই, চৈতন্যের পরবর্তী যুগ, এই দ্বিতীয় মতে বলেছে, দেখো অনেকজন বলেছে কি, অনেক কবিরা, যে চৈতন্য জন্মের আগে এটা লেখা হয়েছে। দেখো চণ্ডীদাস যে বলেছে, যে অভিমত দিয়েছে বিভিন্ন কবিরা, বলেছে যে শ্রীকৃষ্ণের কীর্তনের ঐশ্বর্য সত্তার প্রকাশ এই চৈতন্যের কৃষ্ণকথার মূল বিষয়। বলতে এই যে এই গ্রন্থটা আছে, এর মধ্যে শ্রীকৃষ্ণের যে জন্ম, বলতে আমাদের মহাপ্রভুর আগে যে শ্রীকৃষ্ণের লীলা কথা, সেগুলোই বেশি এর মধ্যে দেওয়া হয়েছে। তাহলে যদি চৈতন্য জন্মের পরেই হতো, তাহলে তো চৈতন্যের কথাই তো তুলে ধরতো, তাই না? তার আগে যে জন্মটা আছে, সেই জন্মটা সেই যুগের কথা কেন তুলে ধরেছে? সেই কারণে বলেছে যে চণ্ডীদাস হচ্ছে হলো চৈতন্যদেবের আগে হচ্ছে হলো এই গ্রন্থটি লিখেছিলেন। এটা চলে গেল দ্বিতীয় মতের মধ্যে। এবার আমি যদি আরেকটু বলি যে চর্যাপদ, চর্যাপদ চর্যাপদের আগে কোনো প্রাচীন, পরবর্তী সময় কোনো প্রাচীন গ্রন্থ খুঁজে পাওয়া যায়নি, ঠিক আছে? তো তাহলে বলা যায় যে হচ্ছে হলো চৈতন্যদেবের আগে এই গ্রন্থটি লেখা হয়েছে, এই যে এটা চলে গেল দ্বিতীয় অভিমতে, ঠিক আছে? এবার যদি আমি দেখো অভিমত দুটি তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এখন এই কাব্যের যদি একটু বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, কাব্যটার মধ্যে মেন আমরা দেখব যে বিষয়বস্তুর মধ্যে আছে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধাকৃষ্ণের লৈকিক প্রেমলীলা কথা কাহিনী বর্ণনা করা হয়েছে। মানে চৈতন্যদেবের জীবন সম্পর্কে বর্ণনা করা হয়নি, সের মধ্যে বেশিরভাগই রাধাকৃষ্ণের যে লীলা, তিনি যে বৃন্দাবনে গমন করেছিলেন, বৃন্দাবনে কি কি করেছিলেন, এর আগে আমি আলোচনা করেছি যে চণ্ডীদাস তিনটি পর্যায়ে লিখেছিলেন, একটা হচ্ছে বাল্যলীলা, আরেকটা হচ্ছে মথুরা লীলা, আরেকটা হচ্ছে কংসকে বধ। তো এই তিনটা লীলা সম্পর্কে আলোচনা করেছিলেন। এগুলো সব চৈতন্যদেবের আগে বলতে তার পূর্ববর্তী সময়ের ঘটনাগুলো আলোচনা করেছে, ঠিক আছে? এই কাহিনীতে যদি আমরা দেখি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে এই বিষয়কে বর্ণনা করার জন্য মোট তেরোটি খণ্ড আছে। হ্যাঁ, একটা হচ্ছে জন্মখণ্ড, তাম্রুল খণ্ড, দানবখণ্ড, নৌকখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড, হাড়খণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড আর রাধা বিরহ, এই তেরোটি খণ্ড আলোচনা করেছে। এগুলো সবই হচ্ছে কৃষ্ণের লীলা কথা, মহাপ্রভুর না। তো তাই বলেছে যে বিভিন্ন সমালোচকরা আবার বলেছে যে হচ্ছে রাধা বিরহ যেটা সব থেকে শ্রেষ্ঠ আর কি। তো এই থেকে আমরা বুঝতে পারছি যে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কিন্তু চৈতন্যদেবের জন্মের পূর্ববর্তী, বলতে তার আগের সময় রচিত করা হয়েছে। তো আজকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সম্পর্কে আলোচনাটি আমার এতটুকুনি ছিল। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। Thank you.